নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সাবুর পায়েস। আজ একাদশী, তাই এই একাদশীর দিনে আপনাদের সামনে এই রেসিপিটি নিয়ে আসলাম। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটি দেখবেন, আপনারাও খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি সাবুর পায়েস। এই রেসিপিটি আপনারা যে কোনো উপোসের দিন বানিয়ে খেতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি, সাবু নিয়েছি এক কাপ একশো গ্রাম। এবার আমি সাবু ভালো করে দুবার জলে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি জল ঢেলে দিলাম, ভালো করে নেড়ে আমি একবার ধুয়ে নিলাম। আবারও আমি সাবুতে জল দেব, আবারও আমি ধুয়ে নেব। দেখুন সাবু আমার দুবার ধোয়া হয়ে গেছে। এবার অল্প পরিমাণ জল দেব, মানে সাবুর সমান সমান করে জল দেব, বেশি জল দেব না। এবার এক ঘন্টা ঢেকে রাখবো সাবুটা ভেজানোর জন্য। এক ঘন্টা বাদ আমি ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, সাবু কত সুন্দর ফুলে নরম হয়ে গেছে এবং মোটা মোটা হয়ে গেছে। আর এখানে আমি পায়েস বানাবো, তার জন্য সব কিছু আগের থেকে রেডি করে নিয়েছি। এখানে গরুর দুধ নিয়েছি, আমুল দুধ নিয়েছি, কিশমিশ, চারটে এলাচ, কাজু আর আট সাত আটটা মতো গুড়ের বাতাসা। এবার গ্যাস অন করে আমি আগের থেকে কড়াই বসিয়ে রেখেছি। ঘি দেব এক চামচ। এবার ঘি গরম হয়ে গেছে, আমি কাজু বাদামগুলো দিয়ে দেব। এখানে আপনারা কাজু নিজের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। কাজু একটু হালকা নেড়ে আমি তুলে নেব। দেখুন কাজু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দুধ দিয়ে দেব। এখানে আমি গরুর দুধ আগের থেকে গরম করা ছিল, সেটাই আমি দিয়ে দিলাম। এখানে আমার গরুর দুধ পাঁচশো গ্রাম নিয়েছি। প্রথমে এক কাপ দিলাম, এবার আরও হাফ কাপ দিয়ে দিলাম। এবার দুধ ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। অল্প গরম হলে আমি আমুল গুঁড়ো দুধ দেব এক বাটি। দেখুন, এখানে এক বাটি দুধ সমান একশো গ্রাম। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব এবং ভালো করে ফুটিয়ে নেব। এখানে দুধ যত ঘন হবে পায়েস খেতেও তত সুন্দর বা টেস্টি হবে। খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটি বানানো যায়। এলাচ দেবো চারটে। এখানে আমি চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা এখানে এলাচ গুঁড়ো করেও দিতে পারেন। আবারও আমি নাড়াচাড়া করে দিলাম। এখানে দুধ ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে, তাহলে পায়েস খেতে খুবই ভালো লাগবে। দেখুন, এখানে দুধ ফুটে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা সাবুদানা দিয়ে দেব। আবারও একবার নাড়াচাড়া করে সাবুদানা দেব। ভালো মতো দুধ ফুটে গেছে। আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আমার গ্যাসের ফ্লেম কমানো আছে।
দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচ মিনিট বাদ ফিরে আসলাম। আমার পায়েস রেডি হয়ে গেছে, কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার আমি গুড়ের বাতাসা দেব সাত আটটা মতো। এখানে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এবার আবারও একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার ভেজে রাখা কাজু আর কিশমিশ ছড়িয়ে দেব। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে এই রেসিপিটি তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগে। আমার পায়েস তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর জমে গেছে। এবার পায়েস নামিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আজ একাদশী, তাই এই সাবুর পায়েসটা আমি বানিয়েছিলাম, দারুণ হয়েছিল, আপনারাও বানাবেন। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।